তো হ্যালো দর্শক বিন্দুরা, নমস্কার। ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব এই যে কার্তিক মাস পার হয়ে যাওয়ার পরে কার্তিক মাস আসার সময় যেসব হাইব্রিড জাতীয় ক্ষীরা, যেটা হলো ইংরাজির মাস অক্টোবর শেষে নভেম্বরের শুরুতে হাইব্রিড জাতীয় যেসব ক্ষীরা লাগাবেন আপনারা ভাবছেন, আমি আজকে আপনাদের সাথে পাঁচটি সেরা জাতীয় ক্ষীরার বীজ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। কোন জাতের ক্ষীরার কতদিনে ফলন উঠবে, কতটা ইঞ্চি কতটা সাইজের বড় হয়, আর কোন কোন জাতের আপনারা বীজ নির্মাণ করবেন সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর যারা যারা আমাদের এই Banglar krishak চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। তো এই সময় কোন জাতীয় ক্ষীরার বীজ লাগাবেন? প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের 1 নম্বরে যে কোম্পানিটি রয়েছে এটা হলো মল্লিকা ক্ষীরা। আর এটি একটি হাইব্রিড জাতীয় ক্ষীরার ফলন। আর এটা কিন্তু দীর্ঘদিন কিন্তু আপনি এর ফলনটাই পাবেন। আর এটি আপনি সারা বছর কিন্তু চাষ করতে পারবেন। তাছাড়া আপনি যদি এই সময়কালে যদি লাগান, যেহেতু এখন কার্তিক মাস পড়ছে, সামনে শীতের ওয়েদার, আর এই সময়কালীনই কিন্তু এই ফলন কিন্তু খুব বেশি আকারের দেখা যায় এই মল্লিকা সিটের। এটি আপনি বীজ লাগানোর 50 থেকে 60 দিনের মাথায় কিন্তু আপনি এর ফার্স্ট ফলন কিন্তু আপনি তুলতে পারবেন। আর এর গায়ের কালার কিন্তু চকচকে সবুজের মধ্যে আপনি একটা হালকা সবুজ গায়ের রং পাবেন। ফলের সাইজ মোটামুটি আপনি 6 থেকে 7 ইঞ্চি করে কিন্তু এক একটা ফলের সাইজ হয়। আর এক একটি ফলের ওজন রয়েছে এই ফলের 200 থেকে 300 অথবা 350 গ্রামের কিন্তু এই মল্লিকা সিডের ফল কিন্তু আপনি দেখতে পাবেন ওজনে। প্রিয় দর্শক বন্ধুরা, এবার চলে যাব আমাদের লিস্টের 2 নম্বরে যে কোম্পানিটি রয়েছে, এটা কিন্তু একটি জনপ্রিয় বীজ বললেই চলে, কারণ এটি সব জায়গায় কিন্তু এই কোম্পানির জাতটিকে লাগানো হয়। এটা হচ্ছে ব্র্যাক সিডের সুফলা 1। এই জাতের ফল আপনি লাগানোর থেকে 38 থেকে 45 দিনের মাথায় কিন্তু আপনি এর ফার্স্ট ফলনটি তুলতে পারবেন। আর এটি একটি হাইব্রিড জাতীয় উচ্চ ফলনশীল একটি জাত। এটাও কিন্তু সারা বছর কিন্তু আপনারা চাষ করতে পারবেন। আর এটি যদি আপনারা এই সময়কালীন যদি লাগিয়ে থাকেন, এই কার্তিক অথবা নভেম্বরের দিকে যদি লাগান, এর ফলনটা কিন্তু খুব অন্য সময়কালীন থেকে একটু বেশি দেখা যায়, একটু না ভালোই বেশি দেখা যায়। আর এই শসার লম্বায় আকৃতিতে রয়েছে 7 থেকে 8 ইঞ্চি এটা হয়ে থাকে। আর এই ফলের ওজন আপনি প্রিয় দর্শকবিন্দুরা, এখন আমাদের লিস্টে যেই 3 নম্বর জাতটি বলবো, এটি কিন্তু আমাদের এখানকার একটি জনপ্রিয় বীজ বললে চলে। আমাদের এখানে লোকালে প্রতিটা চাষি কিন্তু এই সময় যদি ক্ষীরা চাষ যদি করে থাকে, এই কোম্পানির জাতটিকে সবাই কিন্তু পছন্দ করে, কারণ এই জাতটি যেরকম নাম রয়েছে সেরকম এর কাজও রয়েছে, কারণ এর ফল প্রত্যেকটা গিটে গিটে পাবেন। এটি হলো সেঞ্চুরির হাইব্রিড একটি ক্ষীরার ফলন।
তারপরে চলে যাব আমরা এবার 4 নম্বরে। আর এই 4 নম্বরেও কিন্তু একটি বাংলাদেশের জনপ্রিয় বীজ, খুব অল্প দিনে কিন্তু আপনি এর ফার্স্ট ফলন তুলতে পারবেন।
সাধারণত 30 থেকে 45 দিনের মাথায় কিন্তু আপনি এর ফার্স্ট ফলনটাকে তুলতে পারবেন এবং প্রতিটি ফলে প্রায় 12 থেকে 15 সেমি মানে 5 ইঞ্চি লম্বায় আপনি এই ফলনটি পাবেন এবং এই ফলের ওজনে আপনি 250 থেকে 400 গ্রামের হয়ে থাকে প্রত্যেকটি ফল।
এটি হলো মধুমতি ব্র্যান্ডের এই ক্ষীরার বীজ। লাগানোর 35 থেকে 40 দিনের মাথায় কিন্তু আপনি এর ফার্স্ট ফলন কিন্তু আপনি তুলতে পারবেন।
এই ধরনের ক্ষীরার গাছের বৃদ্ধিও খুব ভালো থাকে এবং এর গায়ের কালার চকচকে সবুজ ও ফলটি লম্বা আকৃতির হয়ে থাকে।
আর এই ফলের বিশিষ্ট এই জাতের ফলন উচ্চ উজ্জ্বল সবুজ রঙের হয়ে এবং প্রতিটি ফলের গড়ে ওজন প্রায় 200 থেকে 250 গ্রামের মধ্যে কিন্তু আপনি এর ফার্স্ট ফলনগুলোর ওজন দেখতে পারবেন।
আপনি এর ফার্স্ট ফলন লাগানোর বীজ লাগানোর থেকে 30 থেকে 45 দিনের মাথায় কিন্তু আপনি এর ফার্স্ট ফলনটি তুলতে পারবেন।
200 থেকে 250 গ্রাম করে আপনি এর ওজন দেখতে পারবেন ক্ষীরার।
তাছাড়া এটি একটি উচ্চ ফসলশীল জাত, যেটি এটি খুব ভালো ফলন দেয় কিন্তু এই জাতের।
আর এর গায়ের কালার কিন্তু উজ্জ্বল সবুজ রঙের হয়ে থাকে। এই ফলের লম্বায় আপনি পেয়ে যাবেন 4 থেকে 5 ইঞ্চি কিন্তু এই গাছের কিন্তু ফলের কিন্তু আপনি দেখতে পারবেন।
আর আমি তো ওজন বলেই দিয়েছিলাম, 250 থেকে 400 গ্রামের কিন্তু এই ফলের কিন্তু ওজন হয়ে থাকে। আর এর গায়ের কালার কিন্তু গাঢ় সবুজ আকৃতির হয়ে থাকে কিন্তু।
এটি হলো মধুমতি ব্র্যান্ডের হাইব্রিড জাতীয় একটি, এটিও একটি ক্ষীরার জাত।
আর এই হলো আমাদের 3 নম্বরটা শেষ করলাম।
এবার আমরা চলে যাব 5 নম্বরের দিকে। 5 নম্বরে যে জাতটি রয়েছে এটি কিন্তু একটি হাইব্রিড জাতীয় ফল, আর এটি একটু সময় নিয়ে কিন্তু ফলনটা হয় কিন্তু, আর এর গাছ লাগানো কিন্তু পরেও কিন্তু আপনি অনেক দিন ধরে কিন্তু ফলন কিন্তু আপনি এর পাবেন। এটি হলো SCI কোম্পানির শতাব্দী হাইব্রিড ক্ষীরার ফলন। ফলন পেতে সাধারণত 45 থেকে 60 দিন সময় লাগে। এটি একটি 12 মাসীয় জাত, 12 মাসীয় জাতের কিন্তু হাইব্রিড ক্ষীরা। আর এটি কিন্তু এই শীতকালে কিন্তু আপনি লাগালে কিন্তু এর ফলনটি কিন্তু দ্বিগুণ থাকে। আমরা সকলেই জানি কিন্তু শীতকালে যেসব ক্ষীরা লাগালে মাটিতে এর কিন্তু ফলন কিন্তু অন্য মাসের থেকে কিন্তু এই মাসগুলোতে কিন্তু এর ফলন ভালো হয়। এর ফলন আপনি 40 থেকে 60 দিনের মাথায় কিন্তু আপনি এর ফার্স্ট ফলন পাবেন। এর ফলের ওজন আপনি 200 থেকে 350 অথবা 300 গ্রামের কিন্তু এটা হয়ে থাকে। এর গায়ের কালার চকচকে সবুজ। আর মার্কেটে আপনি এই ফলটাকে নিয়ে গেলে কিন্তু ভালো একটি দাম পাবেন। তাছাড়া এই ফলটাকে কিন্তু মার্কেটে চাহিদাটাও খুব বেশ রয়েছে। আর এই ফলের উচ্চতায় রয়েছে 4 থেকে 4.5 ফিট করে ইঞ্চি কিন্তু এই গায়ের ফলের উচ্চতা। এই হলো আমার সেরা আজকের 5টি হাইব্রিড জাতীয় ক্ষীরার বীজ। আর আপনারা এর মধ্যে কোন বীজটি লাগাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনি এই 5টার মধ্যে কোন ক্ষীরার বীজটা চাষ করে আসছেন, ভালো ফলন পাচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন, যাতে আপনার এই কমেন্টটি আপনার আমাদের এই চাষির ফ্যামিলিতে কিন্তু অনেকের সাহায্য হতে পারে। তাছাড়া এর মধ্যে আমি আপনাদেরকে বলবো, আপনারা সেঞ্চুরি যদি লাগিয়ে থাকেন, এই 5টির মধ্যে সেঞ্চুরি কিন্তু লাগালে কিন্তু খুব ভালো আকারের ফলন পাবেন। তাছাড়া